يا
Welcome to my channel. আশা আশা করি সবাই ভালো আছেন। আসলে আমার এই চ্যানেলে আমি চেষ্টা করি মাঝে মাঝে কিছু ভিডিও দেওয়ার, যেগুলো দেখলে আশা করি আপনারা উপকৃত হবেন। এনিওয়েজ, আজকে আলোচনা করব আল্লাহ তাআলার একটি বিশেষ নাম আল - মাজেদু নাম নিয়ে। আল - মাজেদু নাম আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম এবং আল - মাজেদু আল আসমাউল হোসনা এবং আল - মাজেদু নামের অর্থ হচ্ছে গৌরবময়। এই নামের চারটি বৈশিষ্ট্য রয়েছে বা চারটি এই নামের জিকির করার চারটি বিশেষ ফজিলত রয়েছে। আল - মাজেদু নামের জিকির করার প্রথম ফজিলত, যে ব্যক্তি নির্জনের দীর্ঘ সময় আল - মাজেদু নামের জিকির করবে তার অন্তরে মহান আল্লাহ তাআলার নূর প্রকাশ পাবে। আমরা সবাই চাই যে আমাদের দিলের মধ্যে নূর আসুক, আমাদের চেহারাতে নূর হোক, আমাদের শরীরে নূর হোক, আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে নূর হোক, আমরা সবাই চাই। কিন্তু এই চাওয়ার সাথে আমাদের আমল করাটা হইতেছে মোটামুটি কথা। যদি আমরা আমল না করি তবে এই চাওয়ার কোনোই দাম নেই। সো কোনো ব্যক্তি যদি চায় তার চেহারা, শরীরের মধ্যে, তার অন্তরে, তার চেহারায় সব জায়গায় আল্লাহ তাআলার নূর প্রকাশ পাক, তবে সে যেন অবশ্যই নির্জনে দীর্ঘ সময় ধরে এই নামের জিকির করে, তার অন্তরে মহান আল্লাহ তাআলার নূর প্রকাশ পাবে। আল - মাজেদু নামের জিকির করার দ্বিতীয় ফায়দা, কেউ যদি আল - মাজেদু নামটি পড়ে পানিতে ফু দিয়ে কোনো রোগীকে পান করায়, সেই রোগ সেই রোগী আরোগ্য লাভ করবে। দেখেন, রোগ এমন একটা জিনিস যা যে সুস্থ ব্যক্তি সে বুঝে না যে সে কি নিয়ামতের মধ্যে আছে, কিন্তু যে ব্যক্তি অসুস্থ সে জানে যে সুস্থতা কত বড় নিয়ামত। সুস্থতা এত বড় নিয়ামত যে বলার বাইরে। মানুষ যখন অসুস্থ থাকে না খাবার খাইতে পারে, না কথা বলতে পারে, না চিন্তা শক্তি কাজে দেয়। সো কোনো রোগী রোগী কোনো রোগীর যদি আপনি টাকা পয়সা দিয়ে উপকার করতে নাও পারেন, আপনি এই আমলটি রোগীকে করায় দেন, অথবা এই আমলটি যদি রোগী করতে পারে, ইনশাআল্লাহ তার রোগবালাই দূর হবে এবং আপনার জন্য অনেক দোয়া করবে। আল - মাজেদু নামের জিকির করার তৃতীয় ফায়দা, কেউ যদি আল - মাজেদু নামটি আল - মাজেদু নামটি দশবার পড়ে এক গ্লাস শরবতে ফু দিয়ে পান করে, সে কখনো অসুস্থ হবে না। যে মাত্র বললাম সুস্থতার নিয়ামত, অসুস্থ ব্যক্তিরাই জানে সুস্থতা কত বড় দামি জিনিস। আমরা যারা সুস্থ থাকি আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু বুঝি না যে অসুস্থ সুস্থ অসুস্থতা কত বড় নিয়ামত। কারণ আমরা অসুস্থ যখন হব তখন বুঝ আল্লাহ তা বুঝবো যে আল্লাহ তাআলা কত বড় নিয়ামত দিয়ে রাখছে আমাদের সুস্থতার। সো কোনো ব্যক্তি দশ বার এই নামটি পড়ে এক গ্লাস শরবত বানাবে। আপনি যে কোনো শরবত বানাতে পারেন, লেবুর শরবত হোক, চিনি শরবত হোক, শরবত বানিয়ে ফু দিয়ে পান করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে কখনো অসুস্থ করবেন না। আল - মাজেদু নামের জিকির করার চতুর্থ ফায়দা, কেউ যদি এই নাম বেশি বেশি পাঠ করে সে মানুষের দৃষ্টিতে সম্মানিত এবং বুজুর্গ হবে। দেখেন আল্লাহ তাআলা আমাদের কত বড় সুবিধা দিয়ে রাখছে, অথচ আমরা এগুলো কখনো গ্রহণই করতে চাই না। যে কোনো ব্যক্তি বেশি বেশি যখন পাঠ করবে মানুষের দৃষ্টিতে সম্মানিত বুজুর্গ হবে। বুজুর্গ এবং মানুষের মানুষের পক্ষ থেকে সম্মান, এই জিনিসটা আল্লাহ তাআলার একটা বিশেষ দান। সবাই সম্মান পায় না। সারা জীবন মানুষ মানুষের জন্য কষ্ট করে যায়, সারা জীবন পরিবারের জন্য কষ্ট করে যায়, আত্মীয় স্বজনের জন্য কষ্ট করে যায়, কিন্তু সম্মান তখনই পায় যখন কিনা আল্লাহ তাআলা দিতে চান। সো কোনো ব্যক্তি যদি চায় মানুষের দৃষ্টিতে সম্মান এবং আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হইতে চায়, বুজুর্গ হইতে চায়, আল - মাজেদু নামের জিকির করা খুব বেশি ফল দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে যা শুনলাম এবং যা পড়লাম বললাম আমল করার তৌফিক দান করুক।